নামটার সঙ্গে ইতিহাস জড়িয়ে রয়েছে, এর পরতে পরতে ইতিহাস। এখানে বাতাসেও কান পাতলে সেই গভীর ষড়যন্ত্রের ইতিহাস আজও শোনা যায়। বাতাসে ঘ্রাণ নিলে এখনও বারুদের গন্ধ পাওয়া যায়। যাদের কথাগুলো মনে ওঠে তারা হচ্ছে মীরজাফর, মুর্শিদ কুলি খাঁ, সিরাজদৌল্লা, জগৎ শেঠ, রাজবল্লভ, রায়দুর্লভ, এদের নাম। ইতিহাস, মুর্শিদাবাদ ইতিহাস শুধু ইতিহাসই নয়, এখানে একটি শক্তিপীঠও আছে যার নাম কিরীটেশ্বরী। চলুন আজ আমরা কিরীটেশ্বরী মন্দির দর্শন করব আর তার সঙ্গে সঙ্গে আপনাদের দেখাবো। চলুন এগিয়ে চলে এসেছি কিরীটেশ্বরী মন্দির। এটা একান্ন পীঠ এক পীঠ, সতীর যে একান্ন পীঠ আছে সেই পীঠের এক পীঠ। কেউ বলে এখানে মায়ের কিরীটে পড়েছিল, মানে মাথার মুকুট। কেউ বলে না, করটি কিরীটি, তার তিনটে কণা এখানে পড়েছিল। এই গ্রামটির নামও হচ্ছে কিরীটকোনা গ্রাম। এটা কিরীটকোনা গ্রাম, তার মধ্যেই মা কিরীটেশ্বরীর অধিবাস। এখানে সতীপীঠের একান্ন পীঠ। যেহেতু মায়ের মুকুট পড়েছিল, একে কেউ কেউ উপপীঠও বলে। এটা সতীর উপপীঠ হিসেবেও ধরা হয়।